অনুষ্ঠান আমাদের দেখতে হবে এ ভাবতে পারিনি এত তাড়াতাড়ি। সবাই বলেছেন, অনেক বলেছেন, বেশি কিছু বলবো না। বৌদি রক্তের সম্পর্ক আমাদের সাথে ছিল না, কিন্তু তার থেকে বাড়া ছিল, এটুকুই বলবো। আমার মেয়ে যখন প্রথমে স্টার্ট হয় ভিডিওটা, আমার মেয়ে বলে দিয়েছে যা বলার, কেন যত বলবো তত সময়টাও বেড়ে যাচ্ছে। যাই হোক, আমি বৌদির উদ্দেশ্যে একটি গান পরিবেশন করছি। রবীন্দ্রনাথ আমাদের সবসময় আমাদের সাথে আছেন, সুখে দুঃখে সবসময়ের জন্যেই। রবি ঠাকুরের একটি গান পরিবেশন করছি, কিছু মনে করবেন না, কারণ মনটা ভারাক্রান্ত করবোই না ঠিক করেছিলাম, কিছু বলবোই না, তবুও যেন মনে হয় বৌদি বলছে যাও, ভয় পাচ্ছ কেন, মানে এরকমই আমার সাথে আমাকে ব্যবহার করতেন আর কি। একজন গার্জিয়ান ছিলেন, সবাই বলেছেন। ওনার ওনার ওয়াইফ পরিধি, যেটা বলবো একটু না বললে নয়, উনি কীরকম। পুরুলিয়াতে আমরা ছিলাম দীর্ঘদিন, সতেরো বছর পুরুলিয়ায় আমরা ছিলাম। আমার পাশে, আমার আমাদের নিচে ফ্ল্যাটে যারা ছিলেন তারাও এসেছেন এখানে, আমাদের বন্ধু। সেই বন্ধুরাও আবার সঞ্জয়দা বৌদির পারিবারিক বন্ধু হয়েছে। গতবার আমরা সুন্দরবনে বেড়াতে গেছিলাম ডিসেম্বরে, আমরা সবাই মিলে বৌদি শুদ্ধ দাদা শুদ্ধ সবাই গিয়েছিলাম। তো যাক, হঠাৎ চলে গেছে, ভাবতেও পারিনি। এক মাস আগে দেখা করেছিলাম, কিন্তু ভেবেছিলাম এবারও হসপিটালে ভর্তি হয়েছে, বাড়ি যাবে, কিন্তু শেষ জীবিত অবস্থায় আর দেখতে পারিনি, আর চলে যাওয়ার পর দেখেছি। ঠিক আছে, আমার ভুল হলে আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি একটা গান পরিবেশন করছি রবীন্দ্রনাথের। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে তোমারি নাম। সকল তারা মাঝে ওই বাজে, ওই বাজে আকাশ জুড়ে শুনি ওই বাজে ওই বাজে, সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, শান্তি ধারা বেদনি গেল ধুয়ে, আপন আপনি মরে লাজে, ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনি ওই বাজে ওই বাজে, মন মিলে যায় আজ নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে, মন মিলে যায় আজ নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে, অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নাম, অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নাম, আধারে মোর তোমার আলোর জল।
গভীর হয়ে থাক জীবনে কাজে, ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনি, ওই বাজে ওই বাজে। সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। ভালো থাক।